আসসালামু আলাইকুম। শরীফ অবিশ্বাস্য একটু ছয়শো পঞ্চাশ টাকা শোরুম থেকে শরীফ অবিশ্বাস্য একটু।
Bye bye.
একটু নিচে নিচে।
আল্লাহু আকবার। গরম লাগে না আপনার? হুম, ও এসি ঠান্ডা লাগে।
এই মাল কার দোকানে?
আচ্ছা, সাইড দেন একটা চলে যাবে।
তো সজীবরে ডাক দিলে তো শুনছি।
মোবাইল তো আমি করবো।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ ক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সকলে? আমার কলিজার বোনরা, আমার লক্ষ্মী বোনরা কেমন আছেন সবাই? তো অনেকক্ষণ পর আরেকটা অফার দিচ্ছে আপনাদেরকে, আপনাদের পছন্দের শাড়ি কাঞ্জীবরণ কাতান। এটাকে ইন্ডিয়াতে বলা হয় কাঞ্চিপুরাম, কিন্তু আমরা বলি অনেকে কাঞ্জীবরণ কাতান। যাই হোক, আমাদের আজকের কালেকশনটা সম্পূর্ণ পিওর কালেকশন এবং কাঞ্জিবরণের মধ্যে তিনটা থেকে চারটা কোয়ালিটি হয়। আমরা ভালো কোয়ালিটি আপনাদেরকে আজকে কম প্রাইসে দিব ইনশাল্লাহ। যতটুকু কম প্রাইস পারি ইনশাল্লাহ সবার থেকে কম প্রাইসে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। আজকের কাঞ্জিবরণ সবই হচ্ছে নতুন এবং ইনটেক কালেকশন আসছে। আধা ঘন্টা মনে হয় সময় হয় নাই, আসার সাথে সাথেই গোছানোর পরে লাইভে চলে আসছি বোনদেরকে অফার দেওয়ার জন্য। তো বোন লাইভটাকে একটু শেয়ার করবেন এবং সবাই একটু ধৈর্য সহকারে আমার সাথে লাইভটা শেষ পর্যন্ত থাকবেন ইনশাল্লাহ। লাইভটা শেষ করে যাবেন, কারণ আজকে প্রত্যেকটা কাঞ্চিপুরাম নতুন কালেকশন এবং নতুন ডিজাইন। যদি ভালো লাগে অনলাইনে অর্ডার করে নেবেন এবং আগামীকালকে রবিবার আপনারা আমাদের শোরুমে সরাসরি চলে আসলে এই অফারটা নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমি দেখানো স্টার্ট করে দিই, আপনারাও দেখতে থাকেন, আপনারাও দেখতে থাকেন ইনশাল্লাহ। তাড়াতাড়ি আয় নে, আমি দেখাচ্ছি, ধরো তুমি তুমি তোমরা ই করো, আরেকজন ইউজ করো।
এই সর্বনাশ, কালার গুলা কি?
এগুলো প্রত্যেকটাই সুন্দর কালার, আর এগুলো আজকে set up by set up collection আছে, বুঝছো?
হুম
ডিজাইন এবং কালার প্রত্যেকটাই সেট বাই সেট কালার আছে, ডিজাইন আছে। তো আমার বোন অনেকদিন ধরে বলতেছে, বুঝছো নি, এই কাঞ্চিপুরাম কাতান শাড়ি ভাইয়া নতুন স্টক করে, নতুন ডিজাইন আনেন, নতুন কালেকশন আনেন।
হুম
তো বোনদের আমি বলবো যে বোনদের অপেক্ষার দিন চলে আসছে, অপেক্ষার দিন শেষ হয়ে গেছে, কারণ আমরা এখন আপনাদেরকে নতুন কালেকশনের মধ্যে অফার দিচ্ছি। সরাইগুলা আমি লতা কাজের প্রথম খুলতেছি ম্যাচিং এর মধ্যে। এর আগে মানে গতকাল আমি একটা লাইভ করেছিলাম কাঞ্চিপুরামের, ওইটা ছিল হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে। তো অনেক বোনরা বলছে যে ভাইয়া কন্ট্রাস্ট না দেখা একটু এক কালারের মধ্যে দেখান, সলিড কালারের মধ্যে দেখান। তো আজকের কালারগুলো হচ্ছে সম্পূর্ণ সলিড কালার এবং এক কালারের মধ্যে যার পছন্দ বোন ছটপট নিয়ে নেবেন, দেরি করবেন না। আজকে পিওরের অরিজিনাল কাঞ্চিপুরাম কাতান শাড়ি ইনশাআল্লাহ, আমি কিন্তু প্রথমেই বলছি যে বাংলাদেশে ইনশাআল্লাহ সবার থেকে কম দেওয়ার চেষ্টা করবো আমরা। একদম পিওরের শাড়ি, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওরের শাড়ি। কালারটা হচ্ছে পার্পল এবং এত সফট, এত সফট আপু, আমি চাইলে এই শাড়িটা মোড়ায়া পকেটে নিতে পারবো, এতটা সফট এবং নরম শাড়ি, স্মুথ শাড়ি ইনশাআল্লাহ। এটা পাড়ের ডিজাইনটা দেখায়ও, একদম পিটানো কাজ, সাচ্চা জরি কাজ করেছে। এটা ব্যাক সাইডটাও যদি ভুলে বোন পরে ফেলেন, কেউ বোঝার কোনো ক্ষমতা নাই যে এটা কোন সাইড, উল্টা সাইড না সামনের সাইড। এটা একদমই ফিনিশিং যুক্ত কাজ, আঁচলের টার্সেল আছে, আর প্রত্যেকটা ব্লাউজ পিস, এই যে প্রত্যেকটা ব্লাউজ পিস এরকম থাকবে। এই যে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা আলাদা টাইপ ডিজাইন মাশাআল্লাহ।
ইয়াসিন গেট খোল।
এটা সব অফার দিয়ে দিব, সব অফার দিয়ে দিব আপনাদেরকে, দেখতে থাকেন আপনারা, আপনারা দেখতে থাকেন লাইভ। এটা হচ্ছে কালার ফিরোজা, এই যে
ক্যামেরা বন্ধ করছ?
এটা কালারটা হচ্ছে ফিরোজা কালার, এটা আরো সুন্দর কালার।
ট্যাপ কালারটা বন্ধ কর।
দেখেন প্রত্যেকটা কালেকশন সুন্দর বোন, কোনোটা বাদ দেওয়ার মতো নাই, কোনোটা কালেকশন বাদ দেওয়ার মতো নাই।
হ্যালো,
কোনো বোন কোনো বোন বলতে পারবে না যে ভাই আমার এটা ভালো লাগছে নাই, এটা ভালো লাগছে। প্রত্যেকটা কালেকশনই সুন্দর, ভালো লাগার মতো। এটা হচ্ছে ফিরোজা, আল্লাহ মাশাআল্লাহ খাইছে, এটা কত সুন্দর রে এটা। গ্লেজ কি, শাইনিং কি, হ্যাঁ শাইনিং কি দেখো, একদম পিটানো কাজের। পাড়ের ডিজাইনটা কি দেখো, অনেক আনকমন। বোনদের বলবো যে বোন যাদের ইচ্ছা কাঞ্চিপুরাম কাতান শাড়ি পরবেন, একটা শাড়ি নেন, এক্ষুনি নেন, একটা এক্ষুনি নিয়ে নেন।
ট্যাপ কালারটা বন্ধ কর। ঠিক আছে।
এটা আরো আরো সুন্দর কালার, এটা মেরুন কালার মাশাআল্লাহ, এটা মারুন কালার, দেখার মতো একটা কালার মাশাআল্লাহ। এই যে দেখেন কালারটা কতটা সুন্দর দেখাচ্ছি আমি।
গেট খোলা।
এই নাও, এই যে দেখাও, একটু দেখাও, একটু দেখাও বোন। বোন রে, এটা আসলে দামের ব্যাপার না, টাকার ব্যাপার না বোন, অবশ্যই জানি টাকার ব্যাপার, কিন্তু এগুলো তো বাহিরে আপনার দুই হাজার টাকা প্লাস সেল করে, কারণ এটা এক নাম্বার কোয়ালিটিটা দিচ্ছি, ভালো কোয়ালিটি পাচ্ছেন, ভালো কোয়ালিটি দুইটা টাকা বেশি দিয়ে নিলেও লস নাই। কিন্তু আমরা আপনাদেরকে জিতানোর জন্য একেবারে একটা রিজনেবল প্রাইস দিচ্ছি, যেটা সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না এত কম দাম ইনশাল্লাহ। আমি চ্যালেঞ্জ করতে পারি। এই ব্লু কালারটা দেখেন, এটা রয়্যাল ব্লু কালার, এটা আরো সুন্দর আপু, দেখার মতো। আমার কাছে শাইনিং গুলা ভালো লাগতেছে, সব থেকে ভালো লাগতেছে হচ্ছে শাইনিং গুলা, গ্লেজ গুলা বোন। এটার মধ্যে যে কাজটা করছে না, এটা হচ্ছে রোজ গোল্ড কালার জরি সুতার কাজ, এত শাইনিং দেয়, এত সুন্দর শাইনিং দেয়। এই দেন পুরোটা শাড়ি দেখেন একটু, ওরে খাইছে সেই তো কালার কি, ডিজাইন কি, দেখো কত গ্লেজ দেখো, আরে অনেক সুন্দর, মন খুশি হয়ে যাবে যদি একটা শাড়ি নিতে পারে বোনরা। আরেকটা ডিজাইন দেখাই, ম্যাজেন্ডা কালার, এটা ইনটেক শাড়ি, এটা কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
প্রাইস বলেন ভাইয়া।
হ্যাঁ বলতেছি, আমি লাইভটা মাত্র শুরু করলাম, আর কিছুক্ষণ শাড়ি দেখাই, তারপর ইনশাল্লাহ দামটা বলে দিব বোন। আর কয়েকটা শাড়ি দেখাই, মাত্র মনে হয় তিনটা না চারটা শাড়ি দেখাইছি বোন, একটু থাকেন আপু। দেখেন আমরা কিন্তু আপনাদেরকে দশ পনেরো মিনিটের মধ্যে দাম বলে দিই। অন্যান্য পেজ দেখবেন একদম শেষ করে লাস্টের দিকে দাম বলে, তো আমরা তা করি না, আমরা তা করি না।
ব্লু কালার শাড়ি দেখাচ্ছে।
এটা একটু খেয়াল করবেন, এটা আরো সুন্দর, এই শাড়িটা খেয়াল করবেন, এটা ফিরোজা কালার।
ব্লু কালার শাড়ি দেখেন ভাই।
দেখাবো, ব্লু একটা দেখাইছি, আরো দেখাবো। এটা কিন্তু সি ব্লু, এটাকে বলা হয় সি ব্লু কালার। দেখাও যে দেখাচ্ছি, দাঁড়াও, এই যে দেখাও, এটা এটাকে বলা হয় সি ব্লু কালার। অসম্ভব সুন্দর কালার, দেখছো দেখছো পুরোটা শাড়ি দেখাইছি একটু, কাজগুলো ফিনিশিং বা যে দেখাইছো, ডিজাইন গুলো দেখাইছো, কত সুন্দর ডিজাইন।
হুম।
এই যে হলুদ, ও নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এখন তো ফেব্রুয়ারির মধ্যে রোজা পড়ে গেছে। আমার মনে হয় ফেব্রুয়ারি লাস্টের দিকে রোজাটা পড়বে। লাস্টের দিকে যেহেতু রোজাটা পড়বে, তারপর ফেব্রুয়ারি ফার্স্টের দিকেই সবাই অনুষ্ঠান, মানে বিয়ে শাদী অনুষ্ঠান, ডেট মেট ফিক্সড করে অনুষ্ঠান শেষ করে ফেলবে। তো বলবো যে বোন, এখন তো মৌসুম হচ্ছে বিয়ে শাদীর, তো এই হলুদ কালারটা নিবেন, বোর জন্য নিবেন বা আপনি পরবেন ইনশাল্লাহ। যত গেস্ট আসুক না কেন আপনি সবার থেকে সুন্দর থাকবেন ইনশাল্লাহ, আলাদা থাকবেন। এত সুন্দর এটা, কালারটাই সুন্দর, হলুদ কালারের মধ্যে কাঞ্জীবরণ, আর ডিজাইনটা আরো সুন্দর ডিজাইন এটার। আমি না দেখালে বুঝবেন না, আমি আজকে একটু স্লোলি দেখাচ্ছি, একটু আস্তে আস্তে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন বোন। এই যেটাও সুন্দর, এই যে অনেক সুন্দর, পুরোটা বডিতে কাজ করা আছে, অনেক সুন্দর শাড়ি। আস্তে আস্তে দেখাচ্ছি, অনেক সুন্দর। আমারও মাথা ব্যথা করতেছে বৃষ্টিতে, অনেকক্ষণ ভিজছি আজকে, প্রায় দুই ঘন্টা ভিজছি আজকে বৃষ্টিতে, অনেকদিন পর। এই এটা রেড কালার, এটা সিঁদুর লাল। আবার এসে চুরি হয়েছে ভাই।
আরে এই যে মাস হয়েছে না, পাঁচবার বেশি একটু কম,
এটা একটু দেখাও, এটা রেড কালার, এটা হচ্ছে লালের মধ্যে, দেখেন টকটকে সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল, সেই সুন্দর কালার, সেই সুন্দর কালার, মাশাআল্লাহ, অনেক আনকমন। এটা যে চিত্তে আছে তোর আমার গোষ্ঠী চিত্তে হবে নাকি।
জানি তো।
এটা দেখাই, এটা প্যারট গ্রিন কালার, এই যে প্যারট গ্রিন, এটা কালারটা হচ্ছে প্যারট গ্রিন কালার। দেখাও কালারটা, আমার কাছে ভালো লাগতেছে আসলে শাড়িগুলো খুলতেও, শাড়িগুলো ধরলেও মজা লাগে, মানে আরাম লাগে আর কি, বুঝছো? শাড়িগুলো ধরলেও আরাম লাগে, ভালো লাগে, এত সুন্দর। আর যে ফিনিশিং রে, আমি কিন্তু প্রথম একটা কথা বলে দিছি যে এটা ভুলে যদি আপনি ব্যাক সাইডটাও পরে ফেলেন, মানুষ মনে করবে এটা ফ্রন্ট পার্ট, কিন্তু এটা ব্যাক পার্টটা আপনি ইউজ করতেছেন মনে করবেন, এত ফিনিশিং। একটু কন্ট্রাস্ট দেখাই, একটু কম্বিনেশনের মধ্যে দেখাই, এটা কন্ট্রাস্ট থাকবে, যে এই শাড়িটা কন্ট্রাস্টের মধ্যে, একটু সুন্দর বোন, এই যে শাড়িটা অনেক সুন্দর, এটা কন্ট্রাস্টের মধ্যে মিষ্টি কালার আর green colour, paste green colour combination, খুব সুন্দর। আর প্রত্যেকটা আঁচলের টার্সেল থাকবে। এটা আবার একটু বুটা ডিজাইন, একটু খেয়াল করেন, সামনে এসে দেখাও, এই যে বুটা বুটা কাজ করা, খুব সুন্দর শাড়িগুলো, অনেক আনকমন, অনেক সুন্দর শাড়ি। তাড়াতাড়ি করে নেন একটা শাড়ি ইনশাআল্লাহ।
এটা পেঁয়াজ কালার, পেঁয়াজের সাথে ব্লু কালার কম্বিনেশন, এটা অসাধারণ কালেকশন, মারাত্মক সুন্দর কালেকশন না? দেখাও এটা, ওহো কাইসে একের শাড়ি রে। মানে দুই হাজার পঁচিশশো শেষ পর্যায়ে, ভাববেন যে দুই হাজার ছাব্বিশের এটা নতুন কালেকশনগুলো আগের থেকে এনে দিলাম আপনাদেরকে। কয়জন পালেন? দুই নাম্বার,
পিপি।
ঠিক আছে, ভালোই আছে। এই যে মাশাআল্লাহ, এটা দেখা, এটা গোল্ডেন কালার।
হ্যালো, হ্যাঁ,
ওরে এটা আমি পছন্দ করে দিলাম বোন। আপনার তো অনেকেই নিজের পছন্দের শাড়ি কিনেন, আমি এটা নিজে পছন্দ করে দিলাম আপনাদেরকে। আমার পছন্দের যদি শাড়ি নিতে চান এটা নেন।
সকালের টাকা লাগবে, সকালের টাকাটা দিন কই থেকে?
এটা ষোলো বছরের আপু, ষোলো বছরের আপু থেকে শুরু করে ষাট বছর পর্যন্ত আপু যে আছেন, যেই পরবেন জাস্ট অসাম লাগবে।
বেচা কিনিও তো করেন নাই। হ্যাঁ,
আর পার্টি ফাংশনে যাবেন, সবাই মনে করেন যে আপনার সাথে সেলফি তুলে পাগল হয়ে যাবে যে তোকেই তো ভালো লাগতেছে।
নেন না, কালকে কি বার? রবিবার, সোমবারে নেন, কেটে নিয়ে চালান।
আমরা যতগুলা, আপনি একটা নর্মাল সাজ দিলেও চলবে, এই শাড়ি পরে এটা কালারটাই আপনাকে ফুটিয়ে তুলবে।
সকালে ভাই সাহেব দোকানে টাকা তো থাকতে তো আমার।
দেখেন আমার পছন্দটা দেখেন একবার নেন, অনেক সুন্দর শাড়ি।
বহেন দেখি কি করি।
কেউ যদি খারাপ বলছে আমাকে দুইটা কথা বলে যাবেন যে হৃদয় ভাই আপনার পছন্দের শাড়ি নিচ্ছি, মানুষেরই পছন্দ করেনি, বলে যাবেন দুইটা দুইটা কথা ইনশাল্লাহ। আমি বললাম এটা নিবেন, যে দেখবে ওই বলবে একটা অসাম শাড়ি কিনছেন আপনি। শাড়িটা অনেক আনকমন, কালারটাই তো একের, I high কালারটাই তো একের, মারাত্মক সুন্দর না? সেই সুন্দর না এটা?
হুম।
সেই করছে। কালারটা দেখছো গোল্ডেনের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, পাড়ের ডিজাইনটা দেখাও কতটা সুন্দর পাড়ের ডিজাইন, এবং বডিটা দেখাও, এটাকেই বলে অরিজিনাল গোল্ডেনের সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন। বোন নেন একটা শাড়ি পরেন, আরে কেউ যদি পরায় দেখে বলবেন তিন হাজার টাকা দিয়ে কিনছি, কেউ বিশ্বাস অবিশ্বাস করবে না। এটা মাত্র আজকে অফার দিয়ে দিব আমরা ইনশাল্লাহ। এটা সুন্দর কালারটা, এটা একটু দেখাই, এটা ফিরোজার সাথে ব্লু কালার, এটাও সুন্দর, এই শাড়িটাও সুন্দর, এটা অনেক আনকমন রে। সব কয়টা শাড়ি সুন্দর, কোনটা বলবো যে ভালো লাগে না, এটা ভালো লাগে না, ওটা ভালো লাগে না, বলার কোনো চান্সই নাই আপু। যা খুলতেছি তাই সুন্দর লাগতেছে, তাই ভালো লাগতেছে। এই শাড়িটা দেখাই, এটা এটা একটু দেখাই, দাঁড়াও। এটা এটা একটা বৈশিষ্ট্য আছে, একটু আসো দেখি, কাছে আসো দেখি দেখাই। এটার মধ্যে এটা একটা ছোট কাজ দেখতে পাচ্ছ না, তার মধ্যে আবার একটা বড় কাজ দেখছো, বড় ফুলের কাজ, এটা ঝাড়ের মতো কাজ করছে, তার সাথে আবার ছোট কাজ করছে। এগুলা সুন্দর, এগুলো অনেক আনকমন। এগুলোর ডিজাইন আপনি কাঞ্জিবরণের মধ্যে আগে দেখেন নাই, পুরো নতুন কালেকশন, সম্পূর্ণ নতুন কালেকশন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একের কালেকশন, অসম্ভব সুন্দর।
কলিজা মেরুন কালার না দেখালে হবে বলতো? কলিজা মেরুন কালার, এই যে কলিজা মেরুন কালারের সাথে গ্রিন কালার কম্বিনেশন, মাশাআল্লাহ এটা অনেক সুন্দর কালার কম্বিনেশন, ফাটাফাটি নাকি? ফাটা ফাটি দেখার মতো কালেকশন।
ফাটি।
এই যে দেখাও, এটা এটা আরো সুন্দর, গ্লেজ গুলোই অন্যরকম, শাইনিং গুলোই অন্যরকম মাশাআল্লাহ। এটা কি কালার? তো ওইখানে কি, এটা কি কালার দেখছো? এটা অরেঞ্জ। এটা যদি বলেন যে ভাইয়া পাঁচ হাজার টাকা দেই, অনেক দোকানদার সেলও করবে না। অনেক দোকানে এমন ভাবে প্যাকিং করবে, প্যাক করে এটা রাখবে, সুন্দর করে বের করবে, পাঁচ হাজার টাকা দিতে আপনি বাধ্য। এই শাড়িটা, শাড়িটা কালারটা দেখেন বোন, কালারটা দেখেন বোন, এটা এই কালারের দামই আছে পাঁচ হাজার শুধু। এই শাড়িটা অনেক সুন্দর, অনেক আনকমন কালারের মধ্যে করছে। খেয়াল করেন বোন আজকে শাড়িগুলা যে কি দেখাচ্ছি আপু, আপনি নেন, এই শাড়িটাও নেন, এই শাড়িটাও আমার পছন্দের, নেন, এই কালারটা অস্থির লাগবে ইনশাল্লাহ। একটু খেয়াল করেন, একের কালার, আমি যতগুলো কালার খুলবো দেখাবো সব থেকে ডিফারেন্ট কালার, আলাদা টাইপ কালার মাশাল্লাহ, অনেক সুন্দর।
সাথে ব্লাউজ পিসা হবে।
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস থাকবে না কেন, দামি শাড়ি। এই যে ব্লাউজ পিস শেষ মাথায়, এই যে ব্লাউজ পিস আলাদা মেজারমেন্ট দেওয়া আছে দেখছো, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিস থাকবে না এমন কোনো কথাই নেই। এই যে ওই যে ছোট আর বড় ফুল দেখাইছিলাম না, এটার মধ্যেই গোল্ডেন আর ম্যাজেন্টা, এটার মধ্যেই গোল্ডেন আর ম্যাজেন্টা, এটাও সুন্দর, এটাও সুন্দর, দেখাও এটা, এটাও আরো আনকমন দেখছো, এটা আরো সুন্দর, এটা মাশাআল্লাহ। সব নতুন কালেকশন, নতুন কালেকশন। আমি বলছি না যে আধা ঘন্টা হবে না যে কালেকশন গুলো আসছে, আর সাথে সাথে দেখানো শুরু করে দিছি, সাথে সাথে দেখানো শুরু করে দিছি। এক কালারের হলুদ দেখাই,
হ্যালো।
এক কালারের হলুদ মাশাআল্লাহ, খুব সুন্দর কালার, খুবই সুন্দর কালার। তো কয়জন পালে
ওয়েশ,
তো সবগুলো শাড়ি বোন জবান দিছি, জবান রাখবো, যে কথা দিছি আপনাদেরকে ওই কথার অনুযায়ী কাজ অবশ্যই করব। যেহেতু বলছি বাংলাদেশ, সারা বাংলাদেশ এত কম দামে দিতে পারবে না, এই অরিজিনাল পিওরেরটা, পিওরেরটা যেটা আমরা পিওরেরটা দিচ্ছি, যে কোয়ালিটি দিচ্ছি, এই কোয়ালিটিটা এটা দুই হাজার প্লাস বাইরে সেল করে। আমরা পূর্ণিমা শাড়ি এই মুহূর্তে এই নতুন কালেকশনটা কাঞ্জীবরণ মাত্র তেরোশো টাকায় দিলাম। কত টাকা দিলাম?
মাত্র তেরোশো টাকায়।
তেরোশো টাকায় আপনি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পিওরের কাঞ্জীবরণ কাতান শাড়ি পাচ্ছেন, যেটা বাইরে সেল করা হয় দুই হাজার টাকা প্লাস, সেটা আমরা দিলাম মাত্র তেরোশো টাকা ইনশাল্লাহ। এক পিস শাড়ি নেন, পরার পর আপনি বুঝবেন যে কি পেলেন আপনি তেরোশো টাকায় ইনশাল্লাহ। বর্তমান তো সুতির শাড়িও পাওয়া যায় না পনেরোশো টাকা দিয়ে, ওটা ভালো জিনিস দিলাম। অনেক আনকমন শাড়ি দিলাম, দেখছেন শাড়িগুলোর কালার। ও শাড়ি নিজেও বলে যে আমাকে এত কম দামে বিক্রি করো না, আমি তো দামি জিনিস। আপুদের খুশির জন্য দিয়ে দিচ্ছি সব অফার প্রাইসে, অফার প্রাইসে মাত্র তেরোশো টাকা অফার। অর্ডার যারা করবেন এখন করতে পারবেন কিনা, করতে একটু ট্রাই করতে পারেন। আর এখন যদি না হয় তাহলে আপনি আগামীকালকে সকাল দশটা থেকে শুরু করবেন অর্ডার করা ইনশাল্লাহ। এটা ফিরোজা কালার, তার সাথে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র তেরোশো টাকা দিচ্ছি। পিওরের কাঞ্জিবর কাতান শাড়িগুলো মাত্র তেরোশো টাকা দিচ্ছি। আল্লাহু আকবার, এই যেটাও সুন্দর, সেটা দেখাও, সেটাও সুন্দর, ডিজাইনগুলো আলাদা। যে জেড ব্লু কালারের সাথে ম্যাজেন্ডা, লাপা আছে রেখেছে।
ক্যাশ আছে, আইডিয়ার মতো আছে।
হ্যাঁ এই যে দেখাও শাড়িটা, কি সুন্দর শাড়ি, মাত্র দিলাম তেরোশো টাকা অফারে।
তেরোশো টাকায়,
এটা দেখাই একটু, এটাও সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র তেরোশো টাকা। অনেক কালেকশন রে বোন, অনেক কালেকশন, আমি দেখাইলে শেষ করতে পারবো না। কালার আর ডিজাইন অনেক, সব নতুন নতুন কালেকশন তো, ইনটেক কালেকশন এগুলা। এক একটা ডিজাইন দেখছেন, সব আলাদা আলাদা ডিজাইন। এসব কালার কম্বিনেশন গুলো দেখেন, সব নতুন ইউনিক কালার কম্বিনেশন, সব তেরোশো টাকা করে অফার দিয়ে দিচ্ছি। এটাও সুন্দর, ডিপ পেঁয়াজ colour, parrot green colour combination, আঁচলটা হচ্ছে কলকা ডিজাইনের মধ্যে। এই শাড়িটা আরো আনকমন শাড়ি, দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর আছে, সব তেরোশো। এই শাড়িটাও দেখাই, এটার প্রাইসটাও থাকবে
তেরোশো টাকায়,
তেরোশো টাকা। এই যে এটা ফিরোজার সাথে ম্যাজেন্ডা, তেরোশো টাকা। এই শাড়িটা খুলতে মন চাইতেছে, এটা তো খুলি, সেটা সুন্দর প্যারট গ্রিন কালার তো, বাবা বাবা শাড়িটার কালার কি কি সুন্দর না?
সেই সুন্দর শাড়িটা, এই যে দেখাও শাড়িটা, একটু দেখাও, দেখাও শাড়িটা। এটাও পছন্দ করে দিলাম, এটা নিয়ে নেন, শাড়িটা সুন্দর, যেমন ডিজাইন তেমন কালার, সব কালার আছে বোন। ম্যাচিং কালার চাবেন ম্যাচিং কালার আছে, কন্ট্রাস্ট কালার চাবেন কম্বিনেশন কালার আছে, সব আছে বোন, সব আছে। কি রাখি নাই আপনাদের জন্য, প্রত্যেকটা কালেকশন আপনাদের জন্য রাখছি আপু। আপনারা নিবেন আর খুশি থাকবেন যে ভাইয়া কম প্রাইসে আমি ভালো জিনিস পাইছি, নাকি ভালো কম প্রাইসে আমি ভালো জিনিস পাইছি ইনশাল্লাহ। সব মাত্র তেরোশো। কালার দেখেন, কোনো সময় দেখেন না এই কালার। শাড়ি দেখো, আমাকে দেখাতে হবে। এই তেরোশো টাকা। দেখো ছোট ছোট কাজ, এই যে ছোট ছোট কাজ দেখছো, মাত্র তেরোশো টাকা। শাড়ির জগতে পূর্ণিমা শাড়ি সেরা ইনশাল্লাহ। কেন বলবো বল, আমাদের বিজনেসটা প্রথম বিজনেস, আমাদের শুরু থেকে, আমাদের শুরুই কিন্তু হচ্ছে শাড়ি দিয়ে বোন। আমরা ড্রেস তো আসছি অল্প কয়েকদিন, ড্রেস তো শখের বসে উঠাইছিলাম, উঠানোর পর দেখি রেসপন্স আপনারা সবাই সবাই চান যে পূর্ণিমা শাড়ি যে প্রাইসটা দিচ্ছেন থ্রি পিসে, যে ড্রেসের যে দামটা দিচ্ছেন কয় দিচ্ছেন, এটা কোনোদিন পাইনি আমরা। তাই আপনাদেরকে আপনাদের ভালোবাসার জন্য থ্রি পিসটা সেল করতেছি। কিন্তু মূলত আমাদের বিজনেস কিন্তু শাড়ি, শাড়ি বিজনেস দিয়ে আমাদের শুরু বোন। তো শাড়ি এতটুকু বলতে পারি যে পূর্ণিমা শাড়ির থেকে কম দামে ইনশাল্লাহ কেউ কোনোদিন দিতে পারবে না, জন্মই হয়নি এত কম প্রাইসে দিবে ভালো ভালো শাড়িগুলা। সব তেরোশো টাকা অফার, দেখছেন ম্যাচিং কালার, কন্ট্রাস্ট কালার সব আছে, মাত্র তেরোশো, প্রত্যেকটা প্রাইস তেরোশো, প্রত্যেকটা প্রাইস তেরোশো। এটাও ম্যাচিং কালার, ম্যাচিং এর মধ্যে এটাও তেরোশো টাকা। রেড এর সাথে তোমার রেড এর সাথে ব্লু, কালো ব্লু আর কি যেটাকে বলে। এটা হচ্ছে ব্ল্যাক, একদম কলিজা কালার, অরিজিনাল সলিডের মধ্যে কলিজা কালার। আর এটা হচ্ছে জাম পার্পল কালার, মাশাআল্লাহ অসাধারণ। মাত্র থাকবে তেরোশো টাকা। তবু নেক্সট লাইভ আবার হবে, অফার হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।